ভারত কিন্তু ইংল্যান্ডকে টি-20 সিরিজে পরাজিত করেছে। টেস্টে বাজে করার পর গৌতম গম্ভীর অবশেষে একটা সিরিজ জয় করেছে। টি-20-তে কিন্তু তার কোচিং কিন্তু ভালো হয়েছে এবং সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীরের জুটিটা কিন্তু ভালো করেছে। কিন্তু গৌতম গম্ভীর আর রোহিত শর্মা জুটিটা ওয়ানডেতে হোক অথবা টেস্টে হোক, সেখানে কিন্তু ভালো করতে পারেনি। এরপর কিন্তু গৌতম গম্ভীরকে ট্রল করা হয়েছে। এবার অনেকে গৌতম গম্ভীরের ফ্যানরা বলছে গৌতম গম্ভীরকে পুরোপুরি যদি ছেড়ে দেওয়া হয় তার নেতৃত্বে, মানে তার নেতৃত্বে মানে কি, সে যা বলবে সেটা যদি করে সেখানে হয়তো ম্যাচটা জিততেও পারে। কথাটা খারাপ কিছু বলেনি, তার কারণ গৌতম গম্ভীর প্লেয়ারদের ব্যাক করায়। শুধুমাত্র দেখলাম সঞ্জু স্যামসনকে 5টা ম্যাচেই খেলানো হলো, এই সিরিজটাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। অভিষেক শর্মাকে ধারাবাহিকভাবে সুযোগ দিয়েছিল, কিন্তু সে ভালো করেছে এই সিরিজে, দুর্ধর্ষ খেলেছে। তিলক বর্মা একটা একটা ম্যাচে ভালো খেলেছে আর বাকি ম্যাচে খেলতে পারেনি। রিঙ্কু সিং বর্তমানে ফর্মে নেই, ঠিক আছে। তবে নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দিতে যাচ্ছে একটা, সে একজন ভালো অলরাউন্ডার, এরপর একজন ভালো অলরাউন্ডার তৈরি হয়ে যাবে নীতিশ কুমার রেড্ডি বা বাকি অন্য প্লেয়ারদের যারা মানে সমর্থন করছে গৌতম গম্ভীর, এটা কিন্তু ভালো করছে। সেই জন্য সামনে এরপর রয়েছে ওয়ানডে সিরিজ, এই ওয়ানডে সিরিজটা ভারত কি জিততে পারবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। ইংল্যান্ডকে টি-20 সিরিজে যতটা সহজভাবে হারাতে পেরেছে ততটা কিন্তু সহজভাবে ওয়ানডেতে হারাতে পারবে না। তার কারণ যতই ভারতের পিছে খেলা হোক না কেন, হ্যাঁ, ইংল্যান্ড কিন্তু ভালো খেলার চেষ্টা করবে। কিন্তু এটা যদি ইংল্যান্ডের পিছে হতো ইংল্যান্ড জিততো, এইটুকু শিওর, অনেকটা এগিয়ে থাকতো। যেহেতু ভারতের মাটিতে খেলা, ওই জন্য কিন্তু ভারত কিছুটা হলে এগিয়ে থাকবে। আর গৌতম গম্ভীরের কাছে সুযোগ থাকবে যে ইংল্যান্ডকে এই ওয়ানডে সিরিজে হারানো। আর এই ওয়ানডে সিরিজে ভালো করাটা অবশ্যই দরকার, তার কারণ এই যে স্কোয়াডটা ভারতের, এই স্কোয়াডে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের একই স্কোয়াড, কিন্তু যারা যারা খেলবে এখানে জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, এদেরকে ভালো করা অবশ্যই জরুরি। অবশ্য জসপ্রীত বুমরা খেলতে পারবে না, তার কারণ চোটের জন্য, হয়তো তার পরিবর্তে অন্য প্লেয়ার খেলবে। আর্শদীপ সিং আছে মনে হয়, হ্যাঁ আর্শদীপ সিং হয়তো খেলতে পারে। আর সিরাজ যদি না আসে না, এই সিরাজ বলি কেন, বুমরা, তার পরিবর্তে সিরাজকে যদি নিয়ে নেয় আমার মনে হয় বেস্ট হবে। সেই জায়গায় হর্ষিত রানাকে না নিয়ে, হর্ষিত রানা টি-20-তে যতটা ভালো ওয়ানডেতে ততটা ভালো না। হর্ষিত রানা ওই যে চতুর্থ টি-20 ম্যাচে ভালো বোলিং করে যে জেতালো, ওই ম্যাচে হর্ষিত রানাকে কনকাশন পদ্ধতিতে খেলানো হয়েছিল, বাট ওইটা অনেকেই মেনে নিতে পারেনি। কিন্তু হর্ষিত রানা ওই একটা ম্যাচে ভালো করেছে ঠিকই, আবার মাঝে এরপরে যখন সুযোগ পাবে তখন আশা করি ভালো করবে। সে দেখেছি টি-20-তে তার কোয়ালিটি রয়েছে, কিন্তু ওয়ান ডেতে তার একেবারে কোয়ালিটি নেই, ওয়ান ডেতে তার কোয়ালিটি বোলার না। আর অভিষেক শর্মার একটু যদি সিঙ্গেলস নিয়ে খেলতে পারে ওয়ান ডেতেও ভালো করবে। আর ওয়ান ডেতে তো অন্য ওপেনার, টি-20-র জন্যই অভিষেক শর্মা সঞ্জু স্যামসনকে ধরে রাখবে হয়তো গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের চিন্তাভাবনা ওটাই। তবে সূর্যকুমার যাদব অধিনায়ক হওয়ার পর থেকে ভালো করছে ভারত ঠিকই, কিন্তু সূর্যকুমার যাদব নিজে তো অধিনায়ক হিসেবে খারাপ পারফরমেন্স করছে, মানে অধিনায়ক মানে ব্যাটিংয়ের কথা বলছি, ব্যাটিংয়ে একেবারে খারাপ পারফরমেন্স করছে, অধিনায়কত্বটা মোটামুটি ভালোই করেছে। আর গৌতম গম্ভীর যেখানে মাঠের বাইরে থেকে সব কিছু বলে দিচ্ছে, কন্ট্রোলে রাখছে, সেখানে তো তার কিছু বলার নেই।
গৌতম গম্ভীরের কথা শুনে সে সিদ্ধান্ত নিচ্ছে, ব্যাস এইটুকুই হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। মানে তো এখন দেখা যাক যে কী হয়। তবে আমার যতদূর মনে হচ্ছে যে ওয়ানডে সিরিজটা জেতাটা অতটা সহজ হবে না, ওয়ানডে সিরিজটা জেতাটা একটু হলেও কঠিন হয়ে যাবে। এবার মোহাম্মদ শামির সাথে কে জুটি বেঁধে ভালো বল করবে এটা দেখতে হবে। আর স্পিনাররা ভালো করে দেবে এইটুকু শিওর। ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল রয়েছে, জাদেজা রয়েছে, ওরা হয়তো ভালো করে দেবে। রানটা করতে হবে। কেএল রাহুল দেখলাম কঠোর পরিশ্রম করছিল প্র্যাকটিসে, মানে ফেসবুকে দেখলাম, ঠিক আছে, তারপরে ইনস্টাগ্রামেও সে দিয়েছিল নিজে, সেগুলো আর কি দেখলাম। এবং মানে কেএল রাহুল খেলবেও, সুযোগ তো পাবে। আর শুভমান গিল ভাইস ক্যাপ্টেন, শুভমান গিল আর রোহিত শর্মা ওপেন করবে। রোহিত শর্মা সেই আগ্রাসী রূপের ব্যাটিং আমরা দেখতে চাই, যেখানে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যেখানে শেষ করেছিল সেরকম ব্যাটিং দেখতে চাই। টি-20 ওয়ার্ল্ড কাপেও তো ভালো ব্যাটিং করলো রোহিত শর্মা, ঠিক আছে, কিন্তু এই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যে 2025-এ যে ভূমিকাটা নিয়েছিল ওই ভূমিকাই নেই, নিক নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাতেও চলবে। তবে শুভমান গিলকে একটু চাপের মুহূর্তে রান করতে হবে। সব ম্যাচে রোহিত রান করবে, বিরাট কোহলি রান করবে, এটা তো ঠিক না। আর বিরাট কোহলি রঞ্জি ট্রফিতেই এত খারাপ হচ্ছে, রঞ্জি ট্রফিতে মানে টেস্টেই এত খারাপ খেলছে, টেস্টে তার খেলাটা পুরোপুরি পড়ে গেছে। ওয়ান ডেতে খেলে দেবে আমার যতদূর মনে হয়। সে ওয়ান ডেতে কিন্তু খেলে বিরাট কোহলি কিন্তু সিঙ্গেলস নিয়ে নিয়ে, ফালতু কিন্তু শট খেলে না, সব সিঙ্গেলস নিয়ে নিয়ে খেলে, যেই হাত জমে যায় তখন কিন্তু মারা শুরু করে। রোহিতের ব্যাপারটা আলাদা, রোহিত কিন্তু আগে করতো কি, প্রথম দিক দিয়ে চালাতো না। রোহিতের খেলার কোয়ালিটি কী ছিল, প্রথম থেকে 20টা 25টা বল খেলে 4 রান 5 রান করতো, পরে কিন্তু মেরে খেলতো সেট হয়ে গিয়ে। কিন্তু এই গত 2-3 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি 2022 সালের পর থেকে প্রথম বল থেকেই 1-2 বল দেখেই চালানো শুরু করছে, প্রথম দিক দিয়ে পাওয়ার প্লেতে রান করার চেষ্টা করছে, ঠিক আছে, সেই জন্য খেলার ভঙ্গিমা কিন্তু পরিবর্তন করেছে। আর শুভমান গিল কখন কোন সময় কী খেলে কোনো ঠিক নেই, হয়তো রিস্কি শট খেলে প্রথমেই আউট হয়ে গেল। হ্যাঁ, সেটাই শুভমান গিল, ওইটাই হলো সমস্যা। তার প্রতি এখন কোনো ভরসাই পাচ্ছি না আমি, না অনেকেই হয়তো ভরসা পাচ্ছে না শুভমান গিল আদৌ কী করবে কোনো ঠিক নেই তো। তবে আশা করছি শুভমান গিল ভালো পারফরমেন্স করবে, আশা করছি আমি। ম্যাচগুলোর হয়তো শুরুর দিকে হয়তো শামি আর অর্শদীপ সিং এই দুজনে দুজন পেসারই হয়তো খেলবে, তার সাথে হার্দিক পান্ডিয়া হয়তো থাকবে। হার্দিক পান্ডিয়া হয়তো মিডিল ওভারে বল করবে, প্রথম দিকে হয়তো অর্শদীপ সিং আসবে, আর ওদিকে শামি, এই জুটি হয়তো 10 ওভার প্রথম বল করে দিল, বা 8 ওভার হয়তো বল করে দিল, 4-4 8 ওভার, বা 5-5 10 ওভার বল করে দিল, তারপর হয়তো স্পিনার নিয়ে আসলো। অথবা এরকমও হতে পারে যদি স্পিন উইকেট হয় একেবারে পুরোপুরি, একদিকে ফাস্ট বোলিং দিল প্রথম দিকে, একদিকে স্পিন বোলিং দিল। আবার এটাও করতে পারে যে প্রথম 2-2 4 ওভার ফাস্ট বোলিং দিল, তারপরে আবার স্পিনার নিয়ে আসলো আর একদিকে ফাস্ট বোলিং করালো, এটাও কিন্তু গৌতম গম্ভীর করতে পারে, অনেক রকম করতে পারে। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে দেখতে হবে ডানাতি বাহাতি কম্বিনেশনটা বজায় রাখে কি না। কোনো কোনো ম্যাচে দেখি ডানাতি বাহাতি কম্বিনেশন বজায় রাখে, কোনো কোনো ম্যাচে কিন্তু করে না। সব সময় ডানাতি বাহাতি কম্বিনেশন দেখলে হয় না, অনেক সময় ডানাতি বাহাতি কম্বিনেশনের বাইরেও নামালে আমার মনে হয় ভালো হবে। সে বেশি এক্সপেরিমেন্ট করার দরকার নেই, অল্প এক্সপেরিমেন্ট করুক, তাহলে জিততে পারবে। আমি রাহুল দ্রাবিড়ের মানে যখন ছিল কোচ তখনও খেলা দেখেছি, এখনও দেখছি, মানে গৌতম গম্ভীর একটা ভুলভাল হয়, মানে টি টোয়েন্টিতে ওইগুলো একদম পারফেক্ট, ওইগুলো আবার রাহুল দ্রাবিড় করতো না অত চেঞ্জ। আর এই যে ওয়ান ডেতে ভুলভাল, এই যে হর্ষিত রানাকে খেলিয়ে দেওয়া, ভুলভাল সময় ভুল প্লেয়ারকে বোলিং করানো, এইগুলো যেন না করে। রাহুল দ্রাবিড় পুরোপুরি বোধহয় রোহিতের ওপর ছেড়ে দিত, এখন গৌতম গম্ভীর পুরোপুরি ছাড়তে পারে না, এটাই হলো মূল সমস্যা। মানে গৌতম গম্ভীর নিজে থেকে বলে দিতে চায়, আর রোহিত শর্মার হয়তো মান সম্মানে লাগে বা হয়তো ভাবে যে না ওটা হয়তো তার ভালো লাগে না, এটাও হয়তো হতে পারে। আর সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টিতে যেরকম বলে দেয়, মানে তার কথা শুনলে তখন ওই জন্য মানে দুজনের মতের মিল হলে তখনই কিন্তু ভালো হয়। রাহুল দ্রাবিড়ের ব্যাপারটা আলাদা ছিল, রাহুল দ্রাবিড় পুরোপুরি হয়তো রোহিত শর্মার ওপর ছেড়ে দিত, কোনো কোনো সিদ্ধান্ত, অল্প সিদ্ধান্ত হয়তো বলে দিত যে রোহিত তুমি এটা করো ওটা করো না, ব্যাস। তখন রোহিত শর্মার ওই জন্য রাহুল দ্রাবিড়কে আটকাতে চেয়েছিল এবং ওই জন্য রাখতে চেয়েছিল। তবে রোহিত শর্মা আর গৌতম গম্ভীরের চিন্তাভাবনা আলাদা কেন আমি এটাই বুঝি না। মানে তাদের মতের মিল তো এক হওয়া উচিত, তার কারণ দুইজন দুজনকে পছন্দ করে। বিরাট কোহলি যদি ক্যাপ্টেন হতো, বিরাট কোহলির মতের মিল হতো না, সেটা আলাদা ব্যাপার। কেন বিরাট কোহলি আর গৌতম গম্ভীরের কখনোই ওই একসাথে মিল মিল ছিল না, কিন্তু রোহিতের তো ছিল, রোহিতকে সবসময় পছন্দ করতো গৌতম গম্ভীর। কিন্তু তারপরেও যদি মিলমিশ না হয় তাহলে তো কিছু বলার নেই। ওই যে গৌতম গম্ভীর বেশি এক্সপেরিমেন্ট করে, মানে ভুলভাল এক্সপেরিমেন্ট করে, ওই জন্যই হারে। মানে রিয়ান পরাগকে ভুলভাল সময় খেলিয়ে দেওয়া, রিয়ান পরাগ এখনও সেই রকম প্লেয়ার হয়েছে নাকি? স্পিন উইকেটে খেলিয়ে দেয় ঠিক আছে, কিন্তু প্রতিটা ম্যাচে তো স্পিন উইকেট থাকবে না, যেরকম যেখানে সেরকম সিদ্ধান্ত নিতে হবে। আর শামির ফর্মে আসাটা এই সিরিজে খুব জরুরি। এখানে যদি শামি ভালো খেলতে না পারে, আর্শদীপ সিং অতটা ভালো খেলতে না পারে, সামনে কিন্তু যে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে ভারত ভালো করতে পারবে না। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা যদি জিততে পারে কোনো রকমভাবে, তাহলে কিন্তু গৌতম গম্ভীরের মান সম্মান রক্ষা হবে। যদি খারাপ খেলে প্রথমেই তাকে সরানোর কিন্তু একটা দাবি উঠবে, কিন্তু অনেকেই কিন্তু দাবি তুলবে এবং সেটা কিন্তু করা উচিত বলে আমার মনে হয়, যদি ভালো করতে না পারে। তার কারণ তুমি বারবার দিনের পর দিন বাজে খেলে যাবা, বাজে কোচিং করিয়ে যাওয়া, বাজে এক্সপেরিমেন্ট করাবা, সেটা তো সবাই মেনে নেয় না। সেখানে তো সবাই বলবেই যে একে সরানো উচিত, সেটা তো বলবেই, সেটা বলাটা স্বাভাবিক। ঠিক আছে, এইগুলো ব্যাপারটা বুঝতে হবে। এইটা তখনই বুঝতে পারবে যদি সঠিক এক্সপেরিমেন্ট করে। এক্সপেরিমেন্ট করুক, এক্সপেরিমেন্ট করা খারাপ না, কিন্তু সঠিক এক্সপেরিমেন্ট করুক। এবার অনেক সময় কি এক্সপেরিমেন্ট এমন একটা করলো, সেই প্লেয়ারই খেলতে পারলো না, এবার তখন কিছু করার থাকে না, সেটার ব্যাপার আলাদা সম্পূর্ণ। ঠিক আছে, ব্যাপারটা কিন্তু বুঝতে হবে, এগুলো মানে বোঝার বিষয়। অনেকে না বুঝেই বলে যে এইটা কেন সিদ্ধান্ত নিল, ওই ওই প্লেয়ারকে এখানে দেওয়া উচিত ছিল। এবার একটা প্লেয়ার যখন মার খেতে থাকে প্রথম দিক থেকে, তাকেও কিন্তু ব্যাক করানো যায়। হয়তো আমি বলছি 4 ওভার বল করলো, 40 থেকে 45 রান খেলো, সেই প্লেয়ার যদি পরে বল করতে আসে, যে পরে যে খারাপ বল করবে পরেও, এটা কিন্তু ঠিক না। হয়তো সেই প্লেয়ারের বিরুদ্ধে মার খেয়েছে, কিন্তু পরের মুহূর্তে ভালো বল করতেও পারে সেই প্লেয়ার। ঠিক আছে, এইগুলো ব্যাপারটা বুঝতে হবে, বল করাতে হবে, তাহলে ভালো হবে। সিরাজ থাকলে ভালো হতে পারতো। তোমার যখন হর্ষিত রানাকে তুমি কোন হিসেবে নাও, সেখানে তুমি সিরাজকেই নিয়ে নাও, যখন বুমরা তোমার নেই। সিরাজের তো অনেকগুলো ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে বেশ। লাস্ট 2-3 বছর ধরে ওয়ানডেতে যদি কোনো সেরা বোলার হয়ে থাকে ভারতের, সেটা একমাত্র কিন্তু সিরাজ। তারপরে মোহাম্মদ শামি, বুমরা এরা তো আছেই, কিন্তু সিরাজ ধারাবাহিকভাবে খেলে এসছে। তাহলে তুমি সিরাজকে কি কোন হিসেবে বাদ দাও, হর্ষিত রানাকে নাও, এটাই তো ভুল সিদ্ধান্ত।
এবার হর্ষিত রানা যে ভালো করবে না আমি বলছি না, হয়তো ভালো করতে পারবে না, কিন্তু যদি ভালো করে দেয় তখন আবার অনেকে বলবে যে হর্ষিত রানা, আমিও বলবো যে কেন যে মানে তাকে রাখা হয়ে ঠিকই হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে একটা বোলারদের কোয়ালিটি দেখলে তো বোঝা যায় এই প্লেয়ারের এই কোয়ালিটি বা এই ব্যাপার, ঠিক আছে? সেই জন্য মানে এই সিরিজটা আর কি মানে সব কিছু পর্যবেক্ষণ করার বিষয়, দেখার বিষয় যে কোন প্লেয়ার কীরকম ফর্মে রয়েছে, কোন প্লেয়ার খেলতে পারছে, কোন প্লেয়ার কোন জায়গায় শ্যুট করতে পারছে, এইগুলো দেখেই মানে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাটা বোঝা যাবে। সেই জন্যই ওয়ান ডে হয়তো সিরিজ জিতেও যেতে যে পারে টেনে টুনে, তার কারণ যেহেতু নিজেদের ঘরের পিচে খেলা, একদম স্পিন উইকেট বানিয়ে গৌতম গম্ভীর হয়তো জিতে যাবে, এটাই হয়তো করবে সম্ভবত।